আসসালামু আলাইকুম। Housewife টাস্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে এরকম মরিচ চিলি। হ্যাঁ, আমি দুটো বানিয়েছি দুই কালারের। এটা সামার ইয়ার্ন দিয়ে করেছি তাই একটু ছোট একটু চিকন হয়েছে, আর এটা উল দিয়ে করেছি এই জন্য একটু মোটা হয়েছে, জাস্ট এই ডিফারেন্স। তো চলেন আমরা এই ডিফারেন্ট সুন্দর কিউট কাজটি শিখে ফেলি। আমি নিয়েছি এখানে অরেঞ্জ কালারের উল, আর সবুজ রঙের লাগবে আমাদের এই বোটা তৈরি করার জন্য, আর লাগবে আমাদের কিছু ফাইবার। এটার ভেতরে ফাইবার ঢুকিয়ে দিয়েছি যার কারণে এটা এরকম ফুলে আছে, দেখতে সুন্দর লাগছে। আর হুক লাগবে এখানে two point two five, চিকন হুক দিয়েই কাজটা করব তাহলে সুন্দর হবে। তো প্রথমে আমরা করব এই সবুজ অংশের কাজ, বোটা তৈরি করব আগে। তো বোটা তৈরি করার জন্য আমরা প্রথমে দশটা চেইন নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটা চেইন নিলাম এখানে। এখন প্রতিটি চেইনে আমরা একটা করে স্লিপ not করব। এই যে প্রথম চেইনটাকে স্কিপ করে পরের চেইন থেকে একটা করে স্লিপ not করব। তাতে করে এখন এটা যদি বোটা হয় তাহলে খুব চিকন হয়ে যাবে, তাই না? সেই জন্য আমরা এখন স্লিপ নটটা করছি যাতে করে বোটাটা একটু মোটা হয়। এই যে প্রত্যেকটি চেনের মধ্যে একটা করে স্লিপ not, এতে করে আমাদের বোটাটা সামান্য একটু চিকন থেকে একটু মোটা হবে আর কি, দেখতে ভালো লাগবে। এই যে প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশ ইয়ে কি বলে স্লিপ not করে দিচ্ছি। যারা নতুন কাজ শিখছেন তাদের জন্য এই প্রজেক্টগুলো খুব ভালো হবে। আমি বেশ কিছুদিন ধরে শুধু কি চেইনগুলো দেখাচ্ছি, চাবি রিংগুলো। এই যে আমাদের পুরো লাইনটা শেষ। এখন একটা বাড়তি চেইন করে আমি এটাকে কেটে ফেলব। এই যে বোটার অংশটুকু আমাদের শেষ। আমরা তিনটি পার্টে কাজটা করব। এই যে এখন বোটা তৈরি করলাম, এখন আমরা চিলির যে উপরে এই অংশটা, এই অংশটার কাজ করব। তিনটা পার্ট আমরা আলাদাভাবে করব। তো এটা আমরা পাশে রাখলাম, এটা দিয়ে আমরা পরে কাজ করব। এখন কি করব, ছোট একটা ম্যাজিক রিং করে নেব। ছোট একটা ম্যাজিক রিং করে এর মধ্যে আমি এখন ছয়টা সিঙ্গেল ক্রোশেট করব। প্রথমে একটা চেইন নিয়ে শুরু করলাম কাজটা। তো একে একে ছয়টি চে সিঙ্গেল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি সিঙ্গেল ক্রোশেট করে ঘরটাকে টেইলটাকে চেনে ছোট করে দিয়ে এবং স্লিপ not করে আমি কাজটাকে শেষ করে দিচ্ছি। এই যে আমাদের প্রথম যে চেনটা মানে সিঙ্গেল ক্রোশেটটা, এখানে স্লিপ not করে দিয়ে প্রথম রাউন্ডের কাজ আমাদের শেষ। একটি চেন করে নিলাম, এখানেই করব একটি সিঙ্গেল ক্রোশেট। এখন আমরা ইনক্রিজ করব। প্রথম রাউন্ডে ছিল আমাদের ছয়টি সিঙ্গেল ক্রোশেট, তো এই এখন আমরা কি করব, প্রতি ছয়টি সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমরা এখন দুইটি করে সিঙ্গেল ক্রোশেট করব, অর্থাৎ ইনক্রিজ করব। মানে এখন হবে আমাদের তাহলে বারোটি সিঙ্গেল ক্রোশেট। এই যে প্রতিটি ঘরে আমি দুইটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, মানে ঘরটা এখন আমাদের একটু ছড়াবে তাহলে। এই যে প্রতিটি ঘরে আমি দুইটি করে সিঙ্গেল ক্রোশেট এখন করে নিচ্ছি। তারপর এখন আমি প্রথম ঘরে স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিলাম। একটি বাড়তি চেইন নিয়ে সুতোটাকে কেটে ফেললাম, কারণ আমাদের এইটুকু কাজ, এরপরে আর এই সুতার কোনো কাজ নেই। এখন সবুজ সুতা দূরে সরিয়ে রাখলাম, এটা কোনো কাজ নেই। তো এই যে বাড়তি সুতোটাকে আমরা একটু মাঝখানে নিয়ে আসি। তো এখন আমাদের একটু কাজ আছে, সেটা হচ্ছে যে এই যে আমরা বোটা তৈরি করলাম, এটাকে আমরা এখন এখানে সেট করব। তবে এখন না, আমরা একটু পরে সেট করব। তার আগে আমরা এই বাড়তি সুতাগুলোকে ছোট করে দিই। এখন আমাদের এই সুতার কাজ শেষ। তো যে কালার দিয়ে এখন করব সেটি এখন আমি নিয়ে নিলাম। তো আমি এখন অরেঞ্জ কালার দিয়ে কাজ করব। যে কোনো একটি চেইন থেকে আমি অরেঞ্জ কালার সুতাটাকে জয়েন করে নিচ্ছি, যে কোনো একটা চেইন থেকে। তারপর একটা চেইন করে নিলাম এবং এখন প্রতিটি ঘরে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। এই যে একটি চেইন করে এই ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম এবং তারপরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট। এখন প্রতিটি ঘরেই আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব।
এই যে এভাবে প্রতিটি ঘরে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করব এবং এই একই কাজ করতে করতে আমি চোদ্দো নাম্বার রাউন্ড পর্যন্ত যাব। তো এটা আমাদের প্রথম রাউন্ড এবং সেম কাজ করব আমরা আরও তেরোটি রাউন্ড। এই যে আমরা স্লিপ not করে নিলাম। প্রথম রাউন্ডের কাজ আমাদের শেষ এই অরেঞ্জ কালারের। ঠিক একইভাবে আমি আরও তেরোটি রাউন্ড করব। চেইন করে নিলাম এবং ওই ঘরেই সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি এবং প্রতিটি ঘরে আবারও আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। এতে করে আমাদের মরিচের যে শেপটা সেটা চলে আসবে। এই যে এভাবে কাজ করতে করতে একদম তেরো নম্বর রাউন্ড পর্যন্ত যাব। তবে কিছু দূর কাজ করার পরে আমরা বোটা যে করে রেখেছি, এই যে আমাদের বোটা করে রেখেছি, এটাকে জয়েন করে দিতে হবে মাঝখানে। সেটা আমি দেখাচ্ছি। আমি আরও কয়েকটা রাউন্ড করে তারপরে সেটা কিভাবে সেট করব সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে তো আমি আরও কয়েকটা রাউন্ড করে তারপরে আসছি, কিভাবে আমরা এটাকে জয়েন করব সেটাকে আমরা দেখব। তো আমি পাঁচটি রাউন্ড করে তারপরে ফিরে এলাম। এখন লুপটাকে একটু বড় রেখে, এই যে লুপটাকে একটু বড় রেখে যাতে খুলে না যায় সেজন্য আমি এখন এই বোটাটাকে সেট করে নিব। এই যে ভেতর থেকে হুকটাকে ঠিক মাঝখান বরাবর, যে আমাদের একটা ঘর ছিল ঠিক মাঝখান বরাবর ঘরটা থেকে এই যে আমরা এই আমাদের যে দুইটা সুতার মাথা আছে এগুলোকে ভিতরে নিয়ে যাব। এই যে একটা বাইরে আছে, এটাকেও নিয়ে নিতে হবে। তো এই যে সবগুলোকে আমরা ভেতরে নিয়ে আসলাম। এখন কয়েকটা গিঁট দিয়ে আমরা এটাকে আটকে দিব যাতে ওই পাশে আবার না চলে যায়। এই যে দুইটা মাথা ছিল আমাদের, এই দুইটা পাশকে আমরা গিঁট দিয়ে দিচ্ছি, জাস্ট তিন চারটা গিঁট দিয়ে দিচ্ছি।
এটা আর ওই পাশে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপর আমরা বাড়তি অংশটুকু কেটে দিই। এই যে আমাদের বোটা এটা সেট হয়ে গেল, ব্যাস, এটা আর খুলবে না। এই যে এখন আমরা বাকি কাজটুকু করব। তো চোদ্দোটি রাউন্ড আমরা টোটাল করব। তার মধ্যে আমাদের কয়টি রাউন্ড হলো? এক, দুই, তিন, চার, পাঁচটি হলো। বাকি রাউন্ডগুলো করে তারপর আমি দেখাচ্ছি। তো সেই বাকি রাউন্ডগুলো দুই একটা আপনাদের সঙ্গে করছি, আর একটু কথা বলি, কিছু কথা আপনাদের সঙ্গে বলি। সেটা হচ্ছে যে আমরা যারা এই ক্রোশেটের কাজগুলো করি, ভিডিওটাগুলো বানাই, আপনারা হয়তো দেখতে পান যে বিশ পঁচিশ মিনিটের একটা ভিডিও, কিন্তু এটা আমরা অফ অফলাইনে কিন্তু বেশ খানিকটা কাজ আমরা করি। তো সব মিলিয়ে এডিটিং এবং অনলাইন অফলাইন সব কিছু মিলিয়ে অফ ক্যামেরা অন ক্যামেরায় অনেক সময় কিন্তু লেগে যায়। আপনারা হয়তো দেখেন বিশ পঁচিশ মিনিট, কিন্তু আমাদের কিন্তু কাজটা করতে আরও অনেক বেশি সময় লাগে। তো সেই ভিডিওটা কেউ দেখার পর যদি একটা লাইক না দিয়ে যায় তাহলে কিন্তু খুব কষ্ট লাগে। ধরেন একশো জন ভিডিওটা দেখলো, কথার কথা, কিন্তু লাইক আসলো মাত্র চার পাঁচটা, দশ বারোটা, তখন আসলে খুব কষ্ট লাগে। এবং কষ্ট লাগে এই জন্যে যে এই ক্রোশেটের ভিডিও থেকে খুব বেশি ভিউ কিন্তু পাওয়া অত সোজা না, অত সহজ না, যেহেতু এই কাজটা সবাই পারে না। আপনি নিজেই বলেন, আপনার আশেপাশের দশ জনের মধ্যে, পঞ্চাশ জনের মধ্যে, একশো জনের মধ্যে কয়জন এই কাজটা পারে? যে এই কাজটা পারে না, যে জানে না, সে কিন্তু বেশিক্ষণ এই ভিডিওটা দেখে আনন্দ পাবে না, মজা পাবে না, আগ্রহ হারিয়ে ফেলবে। বড় জোর এক দুই মিনিট দেখবে, তারপরে চলে যাবে। আর যে এই কাজটা শিখতে এসেছে সে পুরোটাই দেখবে। এখনও যে এই কাজ তো সবাই পারে না, সেজন্য অন্যান্য ভিডিও থেকে ভিউ পাওয়া যতটা সহজ, আমি কাউকে ছোট করছি না, যতটা যেমন ধরেন বেকিং, কুকিং বা কোনো ফানি ভিডিও বা যে কোনো ভিডিও, ওখান থেকে ভিউ পাওয়া যতটা সহজ, এই যে ক্রোশেটের কাছ থেকে ভিউ পাওয়া কিন্তু কম্পারেটিভলি অতটা সহজ না। কারণ সবাই এই ভিডিওটা দেখবে না। ওই যে বললাম, যারা জানে তারাই দেখবে, আর জানেও কিন্তু খুব কম মানুষ। সেই কম মানুষ দেখার মধ্যেও যদি আমরা একটা লাইক না পাই তাহলে কিন্তু একটু কষ্টই লাগে। আসলে আপনাদের সঙ্গে সেই কষ্টটাই শেয়ার করছি। আপনারা যদি একটা ভিডিও দেখার পর কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন, তাহলে একটা লাইক যদি আপনারা দিয়ে যান তাহলে আমাদের আসলে কিন্তু খুব কষ্টটা সার্থক হয়। আর আপনি যদি কিছু শিখেই থাকেন, একটা ভিডিও থেকে কিছু জেনেই থাকেন, তাহলে একটা লাইক দিতে আপনাদের কার্পণ্য হওয়ার কথা না, কার্পণ্যতা থাকার কথা না। তো সেজন্যই বলবো, যদি ভিডিওটা দেখেন, ভালো লাগে, কিছু শিখতে পারেন, তাহলে কিন্তু একটা লাইক দিতে প্লিজ কার্পণ্য করবেন না, বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করতে কার্পণ্য করবেন না। তাহলে না আমাদের কষ্টটা সার্থক হয়। কারণ এগুলো আসলে গতানুগতিক ভিডিও না, একটা জিনিস জেনে এই কত ধৈর্য নিয়ে এই ভিডিওটা বানানো, অফ ক্যামেরায় অন ক্যামেরায় কাজটা করে আপনাদের সামনে হাজির করা, পিছনে কিন্তু কিছু কষ্ট থেকেই যায়। তো সেই জন্য বলবো, আপনারা যদি কিছু মানে ভিডিওটা দেখে শিখতে পারেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইবটা করে দেবেন। তাহলে হয় কি, কাজ করতে উৎসাহ লাগে, ভালো লাগে, আনন্দ লাগে। আর এখন তো অনেক চ্যানেল, চ্যানেলের কোনো অভাব নেই, তবুও যে যখন শিখবেন, যে যখন দেখবেন, একটা লাইক দিতে প্লিজ কার্পণ্য করবেন না। তো দেখেন কথা বলতে বলতে আমার আরও কতগুলো রাউন্ড হয়ে গেল। সেমভাবেই মানে জাস্ট সিঙ্গেল ক্রোশেট করেই কিন্তু আমি পুরো শেপটাকে নিয়ে আসার চেষ্টা করছি, আর কিছুই না, জাস্ট সিঙ্গেল ক্রোশেট। তাহলে তেরো নাম্বার চোদ্দো নাম্বার রাউন্ড পর্যন্ত এটাকে আমি কমপ্লিট করছি। তো এখানে চোদ্দোটি লাইন, চোদ্দোটি রাউন্ড কমপ্লিট করে ফিরে এলাম। এখন এর মধ্যে লুপটাকে একটু বড় রেখে আমি এটাকে খুলে নিলাম হুকটাকে। এখন এর মধ্যে আমি কিছু ফাইবার ঢুকিয়ে দিচ্ছি। এই যে ফাইবার যদি না ঢুকিয়ে দেই তাহলে এটা ফুলে থাকবে না, দেখতে ভালোও লাগবে না। তো এই হুকের ব্যাক সাইডটা দিয়ে আমরা ফাইবারটাকে এটাকে ঢুকিয়ে দেব। একদম এই মাথা পর্যন্ত যেন হুকটা আসে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন আবার কাজ শুরু করি। এখন আমরা ডিক্রিজ করব। মোটামুটি চেন ইয়ের মানে চিলির বডিটুকু কিন্তু কমপ্লিট, এর থেকে বড় আর করা লাগবে না। এখন আমরা জাস্ট আস্তে আস্তে চিকন করতে থাকবো এই শেষের অংশটুকু। সেজন্য আমরা প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। একটা সিঙ্গেল ক্রোশেট করলাম একটা চেনের মধ্যে, তারপরের চেনে গিয়ে করলাম আরও একটা সিঙ্গেল ক্রোশেট, অর্থাৎ দুই ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশেট। এখন আমরা একটা ডিক্রিজ করব, দুইটা ঘর নিয়ে এই যে একটা ডিক্রিজ, আবার একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরের চেনে আরও একটা সিঙ্গেল ক্রোশেট, এবং দুইটা ঘর নিয়ে এই যে একটা, এই আরেকটা, তিনটা লুপ হবে, ডিক্রিজ করে দিব। আবার একটা সিঙ্গেল ক্রোশেট, পরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট, এবং বাকি থাকবে দুইটা ঘর, এই দুইটা ঘর নিয়ে একটা ডিক্রিজ, তারপর একটা স্লিপ not করে দিব।
এখন সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি প্রথমেই একটা। এখন প্রতিটি ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট। এখন আর এই রাউন্ডে কোনো ডিক্রিজ করব না, এবং তার পরের রাউন্ডেও আমরা একই কাজ করব, মানে এই রাউন্ডের কাজটাকে রিপিট করব। অর্থাৎ এখন যেরকম প্রতিটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করছি, তার পরের রাউন্ডেও একই কাজ করব। তো এবার দুইটা রাউন্ড করে একই কাজ করে আমরা লুপটাকে আবার একটু বড় করে, এই যে এখানে একটু বাড়তি কাজ করলাম, একটু ফাঁকা হয়ে আছে এই ঘরটাতে আমরা সামান্য কিছুটা ফাইবার আবার ঢুকিয়ে দিব, যেহেতু এখানে আমরা কাজ করেছি। তো এখানে আর সামান্য কিছু ফাইবার দিয়ে এই জায়গাটাকে ফিল আপ করে দিব। তো এই মুহূর্তে এই রাউন্ডে আবার ডিক্রিজের কাজ করব। তো আগের রাউন্ডে আমরা কি করেছিলাম, দুইটি সিঙ্গেল ক্রোশেট দুই ঘরে আর একটি ডিক্রিজ। এখন আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করব আর একটি ডিক্রিজ করব। এই যে দুইটি ঘর নিয়ে একটি ডিক্রিজ, আবার একটি সিঙ্গেল ক্রোশেট একটি ঘরে, তারপরে দুইটি ঘর নিয়ে একটি ডিক্রিজ, আবার একটি সিঙ্গেল ক্রোশেট, তারপরে আমরা স্লিপ not করে দিব। শেষের দিকে কাজ করতে একটু কষ্ট হবে, কারণ যেহেতু সরু হয়ে আসে সেহেতু মানে আমাদের রাউন্ডগুলো খুঁজে পাওয়া একটু কষ্ট হয়, ইয়েগুলো ঘরগুলো খুঁজে পাওয়া, তবুও কাজটা করতে হবে। তো এই যে আমাদের ঘর একদম সরু হয়ে এসেছে, লাস্টে আমরা একটা বাড়তি চেইন করে এই যে আমাদের চিলি কমপ্লিট। এবার একটি চেইন করে আমি এটাকে কেটে ফেলবো, একটু সুতো বাড়তি রাখবো। এবার এই বাড়তি অংশটুকু আমরা ভেতরে হাইড করে দিব। হুকের সাহায্যেও করতে পারি অথবা নিডলের সাহায্যেও করতে পারি, যেভাবে আপনাদের সুবিধা সেভাবে আপনারা এটাকে হাইড করে দেবেন। আমি হুক দিয়ে করে নিচ্ছি, এই যে ভেতরে ভেতরে ঢুকিয়ে দেব।
আরও একটু ভিতরে নিয়ে তারপরে কেটে ফেলবো। এই যে এখন এটাকে কেটে ফেলবো। ব্যাস হয়ে গেল আমাদের চিলি। এই যে দেখেন। তো আপনারা এরকম খুব সহজ প্যাটার্ন, মোটেও কঠিন কিছু না। এই দেখেন, এই উলটা মোটা ছিল, যার কারণে এটা একটু মোটা হয়েছে। আর এটা সামার ইয়ার্ন দিয়ে করেছিলাম, আর এটা তো উল দিয়ে করলাম। এটা চিকন প্লাইয়ের উল ছিল, এই জন্য চিকন হয়েছে। আর এটা মোটা প্লাইয়ের উল থাকাতে এটা তো মোটা হয়েছে, কিন্তু কাজ কিন্তু একই সবগুলোর। দেখেন মানে সুতার উপরে কত কিছু মানে সাইজ নির্ভর করে। তো এরকম করে খুব সহজ প্যাটার্ন দিয়ে কাজগুলো করা, জাস্ট সিঙ্গেল ক্রোশেট। আপনারা যারা নতুন কাজ করছেন তারা এগুলো বেশি বেশি করবেন, তাহলে আপনাদের হাত খুব চালু হবে। এরকম ছোট ছোট প্রজেক্ট করবেন। তো আমরা যদি চাবি রিং হিসেবে ইউজ করি তাহলে এই যে এখানে আমরা চাবি রিং লাগিয়ে দিব। সত্যি কথা বলতে আমার চাবির রিং সব শেষ হয়ে গিয়েছে, আজকে আনতে হবে কিছু চাবির রিং। এই মুহূর্তে আমার কাছে কোনো চাবি রিং নেই, না হলে আমি জাস্ট এই যে এখানে চাবি রিংটাকে ঢুকিয়ে দিতাম, এই আর কিছু না। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।